রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 23শে মাঘ, 6ই ফেব্রুয়ারি, শুক্রবার। সূর্যোদয় 6টা 20 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 23 মিনিটে। পঞ্চমী রাত্রি 2টো 54 মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র রাত্রি 2টো 15 মিনিট পর্যন্ত। ধৃতিযোগ রাত্রি 1টা 39 মিনিট পর্যন্ত। কৌলভকরণ দিবা 2টো 31 মিনিট থেকে তৈতিলকরণ রাত্রি 2টো 54 মিনিট থেকে গড়করণ। জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি 2টো 15 মিনিট থেকে রাক্ষসগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ নাই। যোগিনী দক্ষিণে, রাত্রি 2টো 54 মিনিট থেকে পশ্চিমে। বার বেলাদি 9টা 6 মিনিট থেকে 11টা 52 মিনিটের মধ্যে। কাল রাত্রি 8টা 37 মিনিট থেকে 10টা 15 মিনিটের মধ্যে। যাত্রা শুভ, উত্তরে ও পশ্চিমে নিষেধ। রাত্রি 11টা 18 মিনিট থেকে পূর্বে ও দক্ষিণেও নিষেধ। রাত্রি 1টা 39 মিনিট থেকে যাত্রা নাই। শেষ রাত্রি 4টে 27 মিনিট থেকে যাত্রা মধ্যম, মাত্র পশ্চিমে নিষেধ। শুভকর্ম: গাত্রহরিদ্রা, অদ্ভুতান্ন, নামকরণ, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপণারম্ভ, পুণ্যাহ, শান্তি সস্তায়ন, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, বীজ সংগ্রহ, গো বিক্রয়াদি, কারখানারম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবাহ রাত্রি 8টা 3 মিনিট থেকে 8টা 37 মিনিটের মধ্যে, পুনরাত্রি 10টা 15 মিনিট থেকে 1টা 39 মিনিটের মধ্যে কন্যা, তুলা ও বৃশ্চিক লগ্নে সুতহিবুক যোগে বিবাহ। বিবিধ পঞ্চমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। ওকার পঞ্চমী। পরম পুরুষ শ্রী শ্রী সীতারাম দাস ওকারনাথ ঠাকুরের জন্মতিথি মহোৎসব ও পূজা।
অমৃতযোগ দিবা 7টা 33 মিনিটের মধ্যে ও 8টা 20 মিনিট থেকে 10টা 38 মিনিটের মধ্যে ও 12টা 57 মিনিট থেকে 2টো 30 মিনিটের মধ্যে ও 4টে 2 মিনিট থেকে 5টা 24 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 14 মিনিট থেকে 8টা 54 মিনিটের মধ্যে ও 3টে 32 মিনিট থেকে 4টে 21 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি 10টা 33 মিনিট থেকে 11টা 23 মিনিটের মধ্যে ও 4টে 21 মিনিট থেকে 6টা 20 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি রক্তাল্পতা, বৃষ রাশি অসৎ সঙ্গে ক্ষতি, মিথুন রাশি ঋণ প্রাপ্তি, কর্কট রাশি সন্তান বিরোধ, সিংহ রাশি অতিথি সমাগম, কন্যা রাশি দুশ্চিন্তা, তুলা রাশি বিড়ম্বনা, বৃশ্চিক রাশি উপকৃত, ধনু রাশি আশাতীত লাভ, মকর রাশি পরীক্ষায় সফল, মকর রাশি পরীক্ষায় সফল, কুম্ভ রাশি কর্ম পরিবর্তন, মীন রাশি দাম্ভিকতা। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।